কক্সবাজারর কুতুবদিয়া চ্যানেল পাড়ি দিয়ে দেশর 15 জন সাঁতারু। বাংলাদেশ open water swimming এর আয়োজনে শনিবার বেইন্যা পাহাড় থেকে ডট কমর সহযোগিতায় সফলভাবে কুতুবদিয়া চ্যানেল পাড়ি দিয়ে ইতারা। এডে 14 জন প্রতিযোগীরে ফিছনে ফেলাই বেগ্গুনর আগদি প্রথম অইয়ে চট্টগ্রামর এক্কান বেসরকারি স্কুলর শিক্ষক সাঁতারু সাইফুল ইসলাম রাসেল। দ্বিতীয় অইয়ে পেকুয়ার ফোয়া সাঁতারু আব্দুল মতিন। প্রথম অইয়েরে সাইফুল ইসলাম রাসেল তার অভিজ্ঞতার হতা জানাইয়ে।
এই চ্যানেল আমার প্রথমবার, কারণ এই চ্যানেল অফিসিয়ালি আজকেই প্রথম আমরা 15 জন সুইমিং অংশগ্রহণ করি। আমি প্রথম হই। আমার টার্গেট ছিল 1 ঘন্টা 20 আর 25, তো আমি 1 ঘন্টা 25-এর ভিতরেই শেষ করতে পারছি, প্রায় অলমোস্ট 5 কিলোমিটার।
পেকুয়া উপজেলার মগনামা ঘাটত্তুন দ্বীপ উপজেলা কুতুবদিয়া বড়ঘোপ ঘাট পর্যন্ত দীর্ঘ 5 কিলোমিটারের এই সাঁতার প্রতিযোগিতা এবার উদ্বোধন গরিয়ে বাংলাদেশ open water swimming বোয়ার্ডসর উপদেষ্টা ও পাহাড় থেকে ডট কমর চেয়ারম্যান শিমুল চৌধুরী। মূলত তরুণ প্রজন্মরে সাঁতারে উৎসাহিত গরন, ইতারার সাহস ও শারীরিক সক্ষমতা বিকাশর লাই ইতারার এই সাঁতার প্রতিযোগিতা বুলি জানাইয়ে অংশগ্রহণকারী অল।
সবচেয়ে বড়, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে নদীমাতৃক বাংলাদেশের আপনি দেখবেন যে অনেকেই সাঁতার জানে না, এটাকে প্রমোট করা এবং আমাদের যে ইকোলজিক্যাল ব্যালেন্স আছে সেই ব্যালেন্স বিষয়টাকে সামনে তুলে আনা।
আমাদের প্ল্যান হচ্ছে সুইমিংটাকে সারা দেশে ছড়িয়ে দেওয়া, শরীর চর্চার প্রতি মানুষকে আগ্রহী করে তোলা এবং সুইমিংয়ের মাধ্যমে ট্যুরিজমটাকে তুলে।
কারণ আমার মাধ্যমে যদি, আমাদের মাধ্যমে যদি একটা মানুষ সাঁতার শিখে, শেখার যে একটা প্রবণতা তৈরি হয় মানুষের মধ্যে, সেটা অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য আর কি।
প্রত্যেক দেশ উপকূলীয় অঞ্চল আপনারা জানেন, আসলে এখানে প্রতি বছর অনেক শিশু অকালে ঝরে যায় সাঁতার না জানাতে, বা অনেক মানুষ, আমার বয়সে অনেক মানুষ সাঁতার না শেখাতে তারাও কিন্তু বিভিন্নভাবে পুকুরে বা নদীতে সাঁতার কাটতে গিয়ে মারা যায়। তো সেখানে এই ধারাকে বজায় রাখতে গিয়ে আমরা আসলে সুইমিংটাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাচ্ছি, যাতে মানুষ শিখতে পারে, আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হতে পারে।
বাংলাদেশ ওপেন ওয়াটার সুইমিংর জনপ্রিয়করণ বোয়াসর এই উদ্যোগ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বুলি মনে গরের সাঁতার সংশ্লিষ্ট অল। তারা আবার এসব আয়োজনে সরকারের পৃষ্ঠপোষকতারও দাবি জানায়।
দেখেন, স্পোর্টস নিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট হচ্ছে অনেক ধরনের কাজ করে, বাট যেই স্পোর্টসগুলোতে হচ্ছে শুধুমাত্র বিনোদন বা শরীরচর্চার জন্য, সেই স্পোর্টসগুলোতে এখন পর্যন্ত ইনভেস্টমেন্ট হচ্ছে। বাট সুইমিংটা হচ্ছে এমন একটা স্পোর্টস, যে স্পোর্টসটা not only আপনার শরীরচর্চা, এটা হচ্ছে জীবন রক্ষাকারী একটা স্পোর্টস।
সুইমিং শেখানোর একটা প্রোগ্রাম আমরা করতে পারি, তাহলে এই এলাকার যেই সাইক্লোন রিলেটেড যেই হ্যাম্পারগুলো হয়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেটা কমে যাবে।
বাংলাদেশে অনেকগুলো open water swimming সম্পন্ন করছি, যেমন আমি মেঘনা সুইমিং, এরপরে বাংলা চ্যানেল, যেটা টেকনাফ থেকে সেন্ট মার্টিন, ওটা আমি খুব মানে ভালো টাইমিংয়ে সম্পন্ন করছি।
এবারের প্রতিযোগিতা ইবাত অংশগ্রহণকারী অল অইলদে সাইফুল ইসলাম রাসেল, মোহাম্মদ মাহমুদুল হাসান, জাহিদুল ইসলাম জাহিদ, এস এম শাহরিয়ার মাহবুব, শাহনওয়াজ বাবু, আব্দুল মতিন, আলী রৌনক সৌরভ, শহীদুল্লাহ বাগমার প্রান্তিক, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ জিহাদ হোসেন, শরীফ মোহাম্মদ ফয়সাল, নাসির উদ্দিন আহমেদ সৌরভ, মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাকিব ও ফয়সাল জিয়া। অংশগ্রহণকারী সাঁতারুনর মাঝে আছে যারা সফলভাবে এর আগে বাংলা চ্যানেল ফাড়ি দিল এবং আন্তর্জাতিক ও দেশীয় বিভিন্ন সাঁতার প্রতিযোগিতার অংশগ্রহণের অভিজ্ঞতা আছে ইতারার। পুরো প্রতিযোগিতা ইবার রেস্কিউর দায়িত্ব আছিল কক্সবাজার থাইল্যান্ড।